গণতন্ত্র প্রতিষ্ঠা এই দেশের পেশাজীবী আমাদের আহ্বান। এটা আপনি এই লিফলেট অনুযায়ী আগামী দিনে বিএনপির নেতৃত্বে দেশ পরিচালনার সুযোগ পাইলে এই দেশের জনগণ যদি রায় দেয়, তাহলে আমাদের তারেক রহমান সাহেব যদি নেতৃত্বে এসে দেশ পরিচালনা করে, তাহলে একত্রিশ দফার ভিত্তিতেই এই দেশের উন্নয়ন কর্মকাণ্ড, এই দেশের আপনার আমার ভোটের অধিকার, এই দেশের ভাতের অধিকার, এই দেশের মানুষের এই বিচার বিভাগের সংস্কার বলেন, জুডিশিয়ারি সংস্কার বলেন, শ্রমিক মেহনতি মানুষের পক্ষে যত ধরনের সংস্কার আছে সেই সংস্কার এই একত্রিশ দফার ভিত্তিতেই করা হবে। এই একত্রিশ দফায় সব কিছু এখানে দেওয়া আছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব উনিশ দফা নিয়ে যখন এই দেশে এসে রাজনীতি শুরু করেছিলেন, সেই উনিশ দফা এখন এই দেশের মেহনতি জন মেহনতি মানুষের, শ্রমজীবী মানুষের, পেশাজীবী মানুষের এখনও হৃদয়ে স্থান করে আছে। আপনারা একত্রিশ দফা আগামী দিনে যাতে আমাদের এক দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রদত্ত এই একত্রিশ দফার ভিত্তিতে এই দেশের উন্নয়ন কর্মকাণ্ড হয়, সে এই ব্যাপারে আপনারা সকলকে পরামর্শ দিবেন এবং আমাদের এই লিফলেটে যে একত্রিশ দফা আছে সেইগুলা অন্যকে জানার জন্য সুযোগ করে দেবেন। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান আপনার আমার ভোটের অধিকারের জন্য বিগত পনেরো ষোলো বছর যাবৎ এই বিগত ফ্যাসিস্ট সরকারের ওনার বিরুদ্ধে যে সকল মামলা মোকদ্দমা ছিল, হুলিয়া ছিল, সেইগুলো মাথায় নিয়ে উনি আমাদের এই এই উপমহাদেশের সবচেয়ে বৃহত্তম দল বিএনপিকে পরিচালনা করে আসছেন এবং ওনার নেতৃত্বেই জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের আমরা দ্বিতীয় বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলানোর সুযোগ পেয়েছি। আমরা আপনারা জানেন যে আমাদের কলতাপাড়ায় সারা বাংলাদেশে যখন এমার্জেন্সি চলছিল বিশে জুলাই কলতাপাড়ায় আমাদের ময়মনসিংহের গৌরীপুরে কলতাপাড়ায় সেই এমার্জেন্সি ব্রেক করা হয়েছিল এবং চিটাঙ্গে সারা বাংলাদেশের দুই জায়গায় এই এমার্জেন্সি ব্রেক করে এই ফেসিস্ট সরকারের, বিগত ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল আমাদের ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের, আমাদের এবং সেইখানে আমাদের ছাত্র দলের একজন নিবেদিত প্রাণ শহীদ বিপ্লব হাসান সহ সেইখানে তিনজন আহত হয়েছিল এবং সত্তর আশি জন সেইখানে গুলিবিদ্ধ হয়ে কেউ চোখ হারিয়েছে, কেউ কান হারিয়েছে, কেউ মাথার মাঝে এখনো মগজের মাঝে এখনো গুলি সরা গুলি বিদ্ধ আছে। তারা আহত অবস্থায় তারা এখনো অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমরা সেই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, আমরা আজকে এখানে আপনাদের সামনে আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান পক্ষ থেকে তাদের যারা শহীদ হয়েছিল বীর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা শ্রদ্ধা জানাই এবং যারা আহত হয়েছিল তাদের পরিপূর্ণ সুস্থতা কামনা করি। এবং ইতিমধ্যে আপনারা জানিয়েছেন যে তিনজন জুবায়ের, বিপ্লব এবং আমাদের রাকিব সহ যারা এখানে শহীদ হয়েছিল তাদের প্রত্যেকের বাড়িতে আমাদের জনাব তারেক রহমান সাহেব ওনার নিজের পক্ষ থেকে তাদেরকে যতটুকু সহায়তা করার উনি করে যাচ্ছেন। আগামী দিনে আমাদের দাবি থাকবে যে আগামী দিনে এই শহীদদের স্মরণে এই গৌরীপুরে বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করা হবে এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের দাবির প্রেক্ষিতে আমাদের কলতাপাড়ার যে গৌরীপুরের মোড়, সেখানে তাদের স্মৃতিফলকের জন্য একটা স্মৃতিস্তম্ভ স্থাপনের কাজের উদ্বোধন করা হয়েছে। যদিও সেখানে আমাদের শহীদ পরিবারে কেউ ছিল না, এইটা নিয়ে আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন তারা লিখেছেন এবং যারা আহত হয়েছিল গুরুতর তাদের কাউকেই জানানো হয় নাই। এই জন্য এখানে সোচ্চার হয়েছিল। বিশেষ করে আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন আপনারা বিভিন্নভাবে লিখেছেন, এই লেখনির মাধ্যমে সারা বাংলাদেশ সারা বিশ্বব্যাপী জেনেছে যে কলতাপাড়ায় যারা শহীদ হয়ে কলতাপাড়াতে এমার্জেন্সি ব্রেক করে প্রথম আন্দোলনের সূচনা হয়েছিল। এই জন্য আমরা আপনারা যারা ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যে সকল সাংবাদিক বাইরে আছেন তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আপনাদের আপনারা এই বিগত ফ্যাসিস্ট সরকারের সময় পনেরো ষোলো বছর আপনারা আমাদের আন্দোলনে, আমাদের মিছিল মিটিংয়ে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সামনে থেকে আমাদের এই আন্দোলনকে আপনারা সমৃদ্ধশালী করেছেন। এই জন্যই আমি আমার পক্ষ থেকে, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আগামী দিনে আগামী দিনে আপনারা যে এর চেয়ে বড় কোনো ঘটনা ময়মনসিংহে ঘটে নাই, কলতাপাড়ায় এই হাইওয়ে রোডে যেটা হয়েছে, এই কলতাপাড়া কিন্তু ছোট একটা নাম, কিন্তু এটা একটা ইতিহাস। আপনারা জানেন আমাদের নেতা যিনি আমাদের এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বারবার কলতাপাড়া এসে মিটিং করেছেন, জনসভা করেছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই উনার রাজনৈতিক জীবনে আট দশ বার এই কলতাপাড়া এসে জনসভা করেছেন, বিভিন্ন প্রয়োজনে এখানে এসেছেন এবং মিটিং করেছেন। আমার দাবি থাকবে আপনাদের মাধ্যমে আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যদি আমাদের এই দেশ পরিচালনার দায়িত্ব পায়, উনি সর্বপ্রথম এই কলতাপাড়া এসে এই শহীদদের প্রতি এবং আমাদের যারা আহত হয়েছে, গুরুতর আহত, কেউ অঙ্গহানি হয়েছে, তাদের সাথে উনি মত বিনিময় করবেন, তাদের প্রতি উনি আলাদাভাবে একটা দৃষ্টি রাখবেন। এই আহ্বান রেখে আপনাদের সবার প্রতি আজকে এখানে গৌরীপুর বাজারে যারা আমরা গৌরীপুর হেডকোয়ার্টার এসে আমরা সবাইকে আমাদের একত্রিশ দফা দাওয়াত দিয়েছে। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনারা সমাজের আয়না, আপনারা আপনাদের লেখনির মাধ্যমে আমাদের একত্রিশ দফাকে আরো সমৃদ্ধশালী করবেন, প্রচার মুখর করে তুলবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি আজকে প্রচারণা।